রাধে রাধে। অধ্যায় পাঁচ, সন্ন্যাস যোগ। আজ আমরা শুনব গীতার পঞ্চম অধ্যায়ের গল্প। এই অধ্যায়ের নাম সন্ন্যাস যোগ, মানে জীবনে ত্যাগ আর কর্ম এই দুইয়ের মধ্যে ঠিক কোনটা বেশি জরুরি সেটাই আমাদের মূল আলোচ্য বিষয় এই অধ্যায়ের। শুরুতেই অর্জুন আবার একটা প্রশ্ন করে, কৃষ্ণ তুমি কখনো বলো সব কিছু ত্যাগ করতে, আবার কখনো বলো কাজ করতে। আমি একটু কনফিউজড হয়ে গেছি, ঠিক খোলসা করে বলো তো কোনটা করলে ভালো হবে। কৃষ্ণ এবার খুব স্পষ্টভাবে উত্তর দেন, ত্যাগ বা সন্ন্যাস আর কর্মযোগ এই দুই পথই ভালো, কিন্তু যাদের পক্ষে সব কিছু ছেড়ে জঙ্গলে গিয়ে ধ্যান করা সম্ভব নয় তাদের জন্য কর্ম করাই শ্রেয়। তবে সেই কর্ম যেন হয় নির্লিপ্তভাবে, মানে কাজ করো কিন্তু ফলের জন্য লোভ রেখো না। এইখানে একটা সুন্দর উপমা দিয়ে বোঝান তিনি, যেমন পদ্মপাতার ওপর জল পড়লেও সেটা পাতায় লেগে থাকে না, তেমনই জ্ঞানী মানুষরা কাজ করে কিন্তু সেই কাজে আসক্ত হয় না। এখানে কৃষ্ণ বোঝান, তুমি ঘরে থেকেও সন্ন্যাসী হতে পারো যদি তুমি মনের দিক থেকে ত্যাগী হও। তুমি অফিসে কাজ করো, ব্যবসা করো, সংসার চালাও, কিন্তু যদি তুমি সেটা করো কোনো লোভ না রেখে, তাহলে সেটাই আসল যোগ। কারণ তুমি তখন শুধু নিজের জন্য করছো না, তুমি সেটা করছো কর্তব্যবোধ থেকে। কৃষ্ণ বলেন, যে মানুষ নিজের সব কাজকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করে তার গায়ে কখনো পাপ লাগে না। সে মুক্ত হয়, কারণ সে নিজের জন্য কিছুই করছে না, সে কাজকে উপাসনার মতো দেখে। আর একটা দারুণ কথা এখানে বলা হয়েছে যে নিজেকে, অন্যকে, বন্ধুকে, শত্রুকে সবাইকে এক চোখে দেখতে পারে সেই সত্যিকারের জ্ঞানী। এই কথাটা একবারে মন ছুঁয়ে যায়, কারণ আমরা সাধারণত বন্ধুদেরকে ভালোভাবে দেখি, শত্রুদেরকে ঘৃণা করি, কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি বুঝতে পারেন সবার মধ্যেই সেই একই ঈশ্বর আছেন। এই অধ্যায়ে কৃষ্ণ আরও বোঝান, মন শান্ত না হলে মানুষ কখনো মুক্ত হতে পারে না। যে মানুষ নিজের ইন্দ্রিয়কে, মানে চোখ, কান, মুখ, মন নিয়ন্ত্রণে রাখতে পারে, তার মধ্যেই সত্যিকারের শান্তি আসে, আর এই শান্তির মধ্যে দিয়েই আসে মুক্তি। শেষে কৃষ্ণ বলেন, যে মানুষ সুখ দুঃখ, ঠান্ডা গরম, মান অপমান সব কিছুকে সমানভাবে নিতে পারে, সেই আসল যোগী। সে বাইরে থাকলেও আসলে সব বন্ধন থেকে মুক্ত। এই অধ্যায়ের মূল শিক্ষা, সংসার ত্যাগ না করেও ঈশ্বরকে পাওয়া যায় যদি মন থেকে আমরা ত্যাগী হতে পারি। কাজ করো, কিন্তু সেই কাজ যেন হয় স্বার্থহীন। যিনি নিজেকে ও অন্যকে একই দৃষ্টিতে দেখেন তিনিই সত্যিকারের জ্ঞানী। শান্ত মন আর নিয়ন্ত্রিত ইন্দ্রিয়ই মুক্তির পথ। ঈশ্বরের প্রতি সমর্পিত জীবনই আসল সন্ন্যাস। এই অধ্যায় আমাদের শেখায়, ত্যাগ মানে ঘর ছেড়ে চলে যাওয়া নয়, ত্যাগ মানে নিজের মধ্যে থেকে লোভ, অহংকার, আসক্তি দূর করা। এভাবেই কর্ম করে মন শান্ত রেখে ঈশ্বরকে পাওয়া যায়। আশা করি এই অধ্যায়টিও ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের অধ্যায়। হরে কৃষ্ণ।